কথায় বলে যে স্বার্থপর মানুষের ভাঙা ছুঁচটাও ভীষণভাবে দামি, কিন্তু আপনার বহুমূল্য সম্পদ থাকা সত্ত্বেও সেই সম্পদের কোনো মূল্য তাদের কাছে থাকে না। মানে আপনি সেই সম্পদটা অর্জন করার জন্য যে যে স্যাক্রিফাইস করেছেন বা যে যে ধরনের কষ্ট আপনি সাধন করেছেন, সেই কষ্টের কোনো মূল্য তাদের কাছে নেই। তারা শুধু নিতে জানে, কিন্তু আপনার প্রয়োজনে আপনি তার কাছ থেকে ভাঙা ছুঁচখানাও পাবেন না। দিনের শেষে আপনাকে আপনার কাছে ফিরে আসতে হবে। এরা সেই মানসিকতার মানুষ হয় যারা অন্যের কাছ থেকে শুধু নিতে জানে, কিন্তু কখনো কিছু দিতে পারে না। কারণ এরা এতটাই শূন্য, এতটাই ফাঁপা যে এদের কাছে দেওয়ার মতো কিছু থাকে না। আসলে এদের উপরে রাগ করাও অনেকটা মানে ঘাসের ওপরে রাগ করার মতো হয়ে যায়, কারণ এরা তো শূন্য, এদের কাছে তো কিছু থাকে না। আর যার কাছে কিছু থাকে না তার কাছে আশা করাটাই বোকামো। তো আমরা যদি আমাদের জীবনের গল্পগুলোকে এইভাবে সাজিয়ে নিই, যারা স্বার্থপর মানুষ তাদের থেকে কি করে বেঁচে থাকব। আমাদের জীবনে নানাভাবে এই স্বার্থপর মানুষগুলো এসেই যায়। সেটা আপনের মধ্যে হতে পারে, রাস্তা চলতি মানুষের মধ্যে হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে। আমাদের জীবনে এরা থেকেই যায়, না চাইলেও থেকে যায়। মানে এদেরকে সরিয়ে দেওয়ার আর কোনো রাস্তা নেই, বাঁচারও রাস্তা নেই। আপনাকে চলতে হবে, আপনি সুস্থ সবল মানুষ, আপনি সব দিকটা বিচার করছেন, কিন্তু তারা এক পক্ষ হয়ে বিচার করবে। তাদের অন্যায়, তাদের ভুলগুলো সবসময় আপনার উপরে চাপিয়ে দিয়ে তারা নিজেদেরকে মুক্ত মনো অনুভব করতে চাইবে। মানে কোনো দায়ভার, কোনো লাঞ্ছনা, গঞ্জনা বা কোনো ধরনের অভিযোগ এরা কখনো মাথায় করে বয়ে বেড়ায় না। এরা অন্যের ওপরে অভিযোগ চাপায়, কিন্তু নিজের ওপরে কখনো কোনো অভিযোগ তুলতে দেয় না। হাজার অন্যায় করুক, আপনি দেখতে পাচ্ছেন অন্যায় হচ্ছে আপনার উপরে, আপনি বলতে যাচ্ছেন, উল্টে আপনি দোষী হয়ে যাচ্ছেন, আপনাকে আপনার চোখে নিচু করে দিচ্ছে। এদের থেকে বাঁচার একটাই রাস্তা, মেন্টালি দূরত্ব।
মানসিকভাবে দূরত্বটা বাড়িয়ে ফেলতে হবে, কারণ এরা নিরেট, এদের কাছে কিছু থাকে না। আপনি খেয়াল করে দেখবেন, আপনি তাদের প্রয়োজনে যথাসম্ভব আপনি সাহায্য করছেন, কিন্তু যখন আপনার কোনো প্রয়োজন হবে, আপনার যখন কোনো প্রয়োজন হচ্ছে, তখন কিন্তু আপনি তার কাছ থেকে বিন্দু মাত্র সাহায্য পাচ্ছেন না। তার ওই ভাঙা ছুঁচখানাও আপনি পাবেন না, কারণ সেটা তার কাছে বহুমূল্য, বা তার কাছ থেকে এতটুকু সময়ও আপনি পাবেন না। এরা এতটাই নিরেট হয়, এতটাই ফাঁপা মানুষ হয়। ওই যে বললাম যে এদের কাছে কিছু আশা করা মানে বোকামি ছাড়া আর কিছু নয়। তাই দিন নষ্ট না করে, সময় নষ্ট না করে এদের কাছ থেকে একটু একটু করে নিজের কাছে ফিরে আসতে শিখুন। তাতে কি হবে, ওই জীবনের বড় বড় আঘাতগুলো থেকে বেঁচে থাকবেন। নিজেকে সর্বশান্ত করার আগে যদি আপনি ফিরে না আসেন, তাহলে আর কখনোই নিজের কাছে ফিরে আসতে পারবেন না। ওই থেকে যাবেন ওই রকম একটা ঝুলন্ত অবস্থায়, কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কোনো পথ আপনি দেখতে পাবেন না। ওই সারাক্ষণ শুধু মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তা ঘুরবে, আপনি নিজেকে দোষারোপ করতে থাকবেন। কিন্তু বিশ্বাস করুন, দোষটা আপনার নয়। আপনি যথাসম্ভব চেষ্টা করেছেন মানিয়ে নেওয়ার, মানিয়ে চলার, কিন্তু শেষ অবধি দেখবেন যে আপনিই ভুল। হ্যাঁ, অবশ্যই আপনি ভুল, কারণ আপনি একটা ভুল জায়গায় ভুল আশা লাগিয়ে রেখেছেন, সে কারণেই আপনি ভুল। তো যথাসম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাছে একটু একটু করে ফিরতে শিখুন, তাতেই আপনার মঙ্গল। তার ভাঙা সূচের আপনার দরকার নেই। আশা রাখবেন না যে প্রয়োজনে আপনি তার কাছে তার ভাঙা ছুঁচখানা দাবি করবেন। এরকম আশা মনে কখনো বাসা বাঁধতে দেবেন না। হ্যাঁ, সেই সঙ্গে আরেকটি কথা বলে রাখি যে আমি দীর্ঘদিন আমার ভিডিও আমি দিতে পারিনি আমার শারীরিক অক্ষমতার জন্য। তো যদি আমার কথাবার্তা, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং সব শেষে যে কথাটা বলবো সেটা হলো, আপনাদের যদি কখনো কোনো প্রশ্ন মনে জাগে বা আপনাদের যদি কিছু জানতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আমি কথা দিচ্ছি, আপনাদের সমস্ত কথার উত্তর আমি দেব। আবারও বলছি যে যদি ভিডিও আমার ভালো লাগে, কথা ভালো লাগে, যদি আমার কথা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।